তো গাইস, ফাইনালি আমরা লাচুংয়ে আইলাম। এসে আমরা যে হোটেল বুক করাই আসলো, তো ওইটাতে আইলাম। এই দেখো, hotel golden leaf, এই লাইন আছে। আর আমরা এদিকে এখন লাগেজ টাগেজ নামামু।
তারপর আমরা নামাই এসে গেলাম রুমের ভিতর। রুমটি কেমন একটু তোমরা দেখামু।
আমরা হোটেল হইছে এটা, দেখো। क्या कर रहा है तू? क्या कर रहा है इधर? हम लोगों को दो रूम मिला है। इधर रहेंगे। हाँ, और ठंड कितना है?
हाँ भाई।
हाँ?
सब कुछ अंदर घुस जा रहा है। और ऐसे घुस जा रहा है।
তো আমরা এদিকে রেস্ট টেস্ট কইরা তারপরে দিয়ে আমরা ডিনার টাইম হয়ে গেল গা, তো আমরা আইলাম। তো এদিকে আইয়া দেখি যে তারা বইলে খাওন দিত না, নিজে নিজে লইয়া খাইতে লাগে, যার যে দূর পরিমাণ। তো ঠিক আছে, খাওন আমরা তো আগের হোটেলে যে সময় খাইছি, তো ওইখানে তো আমরা নিজেরা লইয়া গেছি না, কিন্তু এখানে নিজেরা লইয়া লইয়া খাওন লাগে। তো মানলাম নিজেরা লইয়া লইয়া খাইলাম। তো খাওন তো তোমরা কেমন হয়েছে জানো নি? খাওয়ানো কেমন হয়েছে তোমরা আমি একটু পরে কইতাছি।
তো আমরা এখন হোটেল থেকে আইছি, হোটেলের নিচে কিচেনে আমরা খাওয়ার লাগা। তো খাওয়ার লাগে নিজে নিজে সার্ভ করে লইছি, হ্যাঁ, নিজে নিজে সার্ভ করে লওয়ার লাগে। বাট এর আগের হোটেলে আমরা নিজে নিজে লওয়া পড়ছে না, কারণ হইছে তারা সার্ভ করে দিছে। আর এদিকে খাওয়ার তো, তো এদিকে খাওয়ার তো মানে আছে, দেখতে তো ভালোই লাগতেছে, বাট খাইতে কেমন লাগতেছে রিভিউটা একটু পরে দিতেছি।
রিভিউ আর কিতা দেবো, একদম থার্ড ক্লাস খাউন। মানে আমরা যে আগের হোটেলে অনেক ভালো খাইছি, কিন্তু এটার মানে একদম বাজে খাউন, এর দূরে শেষ কথা।